ডাইরেক্ট বরিশালের ভাষায় আজকে কথা কমো। দেখতে পাচ্ছেন চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত ঘুরতে এসে হাজার হাজার মানুষ, ওরে বাজে তো অনেক মানুষ উপরে উঠে রয়েছে, এদিকে ঝিলিক বাতি জ্বলতে আছে। হাই হাই রেডিয়ন টু থ্রি হুলপটের লাগে বালতি ফিরে, তাই দেরি না করে সবাই চালো চলো চলে আসি আমরা এই নগরদোলায় দোলতে। নৌকা বাইচ রয়েছে কিডজনের জন্য অনেক সুন্দর সুন্দর সময় উপভোগ করার জন্য জায়গা রয়েছে। তাই হোক, ওই বাচ্চাটা কিন্তু একা একাই এখানে নগরদোলা দিচ্ছে, দেখতে পাচ্ছেন পাশের বাচ্চাটা খুবই ভালোই লাগতে আছে আমার দ্বারা, আপনার দ্বারা কেমন লাগে কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাটা কিন্তু নিজেই কিন্তু জাম দিতে আছে, লাফ দিয়ে কিন্তু উপরে উঠতেছে, পরে কেউ ফিরে আন। যাই হোক, এত উপর দিয়ে মানুষগুলো নামে আল্লাহ রহমত করুক, এক যেন কোন নিচে নামে ভয় না পাইলে হয়। দেখতে পাচ্ছেন যেভাবে ওরা এটা ঠেলতে আছে নামাইতে আছে, আমারও তো নিজের ভয় লাগতেছে। এত উপর দিয়ে উঠতে পরে কেউ কি ডরায় না নাকি ভয়ও লাগে না। যাই হোক, খুবই সুন্দর মেঘযুক্ত আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি, সারাদিন বৃষ্টি, দফায় দফায় বৃষ্টি, সব মিলিয়ে মানুষের মধ্যে আতঙ্ক নাই কোনো সৃষ্টি। অনেক মানুষ দাঁড়াইয়ে আছে, এটার মধ্যে উঠবে, উঠতে দেবে লাফ দেবে ঝাঁপ দেবে কাপ, সাগরে বড় বড় ঢেউ, তার মধ্যে দেখতে যায় না কেউ। স্পিড বোর্ডের এত জোরে স্পিড বোর্ড চালানি দেখে লাগে ভয়। এদিকে পাখি উড়ে যাইতেছে, মানুষ একটা সাইকেলে যাইতেছে, সব মিলে গিয়ে ভিন্ন রকম একটা পরিবেশ চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে। মোর তো মন চাই যাইতে ইচ্ছা হয় না, মোর থাক থাকিয়ে যাইতে ইচ্ছা হয়। আপনাকে কেমন লাগে কমেন্ট করে জানাইবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাইতে মগো এই Hasan Media পেজটা ফেসবুক দিয়ে ফলো করেন আর ইউটিউব দিয়ে সাবস্ক্রাইব করে রাখেন যদি মনে চায় করেন, না মনে চাইলে কোনো সমস্যা নাই। তো মগো নিজের রীতিমতো ভিডিওগুলো আপনারা দেখেন, ভালো লাগবে। আমরা বেশিরভাগ আল্লাহ তাআলা সৃষ্টির অপরূপ সৌন্দর্য নিয়ে ভিডিও করি, মক্কর সক্কর ভিডিও দিয়ে সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।